চারম চল্লিশ যখন আমরা করব তো নিয়ত আমাদের সঠিক রাখতে হবে নিয়ত কি রাখতে হবে সঠিক রাখতে হবে নিয়ত যদি গন্ডগোল হয়ে যায় তো আপনি একটা কেন দশটা যদি গরি জবাই করেন আর হাজার হাজার মানুষকে দুয়া খায়ের জন্য দাবাত করে খাবার খাওয়ান নেকি তো আপনি পাবেনই না উল্টা আপনি গুণাগার হয়ে যাবেন ইন্নামাল আমাল ও বিনিয়াদ নিয়তের উপরে নির্ভর করে আপনার কর্ম আপনাকে সবাব দেওয়া হবে নাকি আপনাকে আজাব দেওয়া হবে নেকি হবে না গুনা হবে এটা নিয়তের উপরে নির্ভর করে নিয়ত যদি খারাপ হয়ে যায় তো ভালো কাজ করার পরেও আপনাকে কোনো নেকি দেওয়া হবে না আপনি যদি এই নিয়তে হজ করতে যান যে আমি তো লক্ষ লক্ষ টাকার মালিক কোটি টাকার মালিক হজ যদি না করি তো মানুষ কি বলবে হ্যাঁ মানুষ কি বলবে যে এত টাকা থাকার পরে হজ করছে না তো মানুষ যেন আমাকে হাজি বলে মানুষ যেন আমাকে না দেখে এই জন্য হজটা এই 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 যে হজ হজ আল্লাহ তার করে করবে না যদি বাবা হজের সমস্ত নিয়মের ওপরে আমল করেছে ওয়াজিব সুন্নাত মুস্তাহাবের উপরে আমল করেছে তার সত্ত্বেও আল্লাহ পাক তার হজকে কবুল করবেন না শুধুমাত্র জন্য যে সে মানুষকে দেখানোর জন্য শুধুমাত্র তাকে যেন হাজি বলে এই জন্য হজ করেছে আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য হজ করেনি আল্লাহ পাক যে তার উপরে হজকে ফরজ করেছেন এই ফরজ আদায় করার জন্য সে হজ করেনি লোককে সন্তুষ্ট করার জন্য সে হজ করেছে খারাপ নিয়তের জন্য তার হজ কবুল হবে না লক্ষ লক্ষ টাকা খরচ করে দেখতে হবে ঠিক আছে ভাবে যদি আপনার নিয়ত থাকে যে আমার বাপ তো অনেক সম্পত্তি রেখে গেছে অনেক বড় বাড়ি জায়গা জমি ছেড়ে গেছে বাপের জন্য যদি পাঁচটা গরু দিয়ে চারণ না করি তো গ্রামের লোক কি বলবে না যদি বড় করে চারণ না করি তো আত্মীয় স্বজনেরা কি বলবে যে বাপ এত কিছু রেখে গেছে কিছুই করলো না দুটা গরু দিয়ে তিনটা গরু দিয়ে চারণ করে মানুষ জানা কিছু না বলতে পারে এই যে নিয়োগ গন্ডগোল হয়ে গেল নিয়োগ দরকার ছিল এটা যে আমার মা মারা গেছে বাবা মারা গেছে তো পিতা মাতার কাছে কিছু নেকি পাঠানোর জন্য মানুষকে ডাকবো দোয়া খায়ের করাবো কোরআন তেলা হবে তাদেরকে কিছু খাবার খাওয়াবো এই সমস্ত জিনিসের সহ যেন আমার পিতা পায় আমার বাবা পায় আমার মা পায় এই জন্য চারণ করব। এতে তো নেকি ছিল এতে তো তার মা বাবা স্বভাব পেত কিন্তু নিয়ত যে খারাপ করে নিল মানুষ যেন আমার প্রশংসা করে পাঁচটা গরু দিয়ে চাহরণ করছে তিনটা বড় বড় গরু দিয়ে চারণ করছে মানুষ যেন প্রশংসা করে এই যে নিয়তে সে চারটা কেন চারশোটা গরু জবাই করে দেয় আর হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষকে খাইয়ে দেয় একটাও নাকি তাকে দেওয়া হবে না বরং তার গুণা হয়ে যাবে এই জন্য যখন চাহরম চল্লিশা বাৎসরিক করবেন তো ইসালে সবাবের উদ্দেশ্য যেন হয় নেকি পাঠানোর উদ্দেশ্য যেন হয় মানুষ কি বলছে এটা দেওয়ার দেখার কোনো দরকার নেই মানুষ কি বলবে এটা দেখার কোনো দরকার নেই যদি মানুষ দেখানো কাজ হয়ে যায় এটা চরম পর্যায়ের একটি বড় ভুল হয়ে যাবে কোনো নাকি আপনাকে দেওয়া হবে না এজন্য চাহরম চল্লিশা সঠিক করতে হবে